হাদিস শরীফের মধ্যে দেখলাম সরাসরি বৃষ্টি বন্ধ করে দেয় আল্লাহ তখন। আমি যখন যাকাতের আলোচনা করছিলাম না রমজানের তৃতীয় জুমায়, আল্লাহ বৃষ্টি তখন বন্ধ করে দেয় যখন এলাকার মানুষগুলা নির্দিষ্ট পরিমাণ সম্পদের মালিক হওয়ার পর তারা যাকাত আদায় করেন, নামাজ আদায় করা হয়েছে, হয়েছে না? কেন? সারা বাংলাদেশে বৃষ্টি নাই, খরা পড়ে গেছে, মানুষ গরম তীব্র তাপদাহে খুব কষ্ট পাচ্ছে, এজন্য বৃষ্টির জন্য নামাজ আদায় করা হচ্ছে। তো বৃষ্টির জন্য নামাজ আদায় করা হচ্ছে, যে সময় তারা নামাজ আদায় করেছেন, বড় বড় ওলামাই কেরাম, যাদের ব্যাপারে কলম তোলা আর আঙ্গুল তোলা আমাদের ক্ষমতা নাই, এমন টাইমে তারা নামাজ আদায় করেছে যে সময় আবহাওয়ার অধিদপ্তর বলছেন যে আগামী তিন দিন পর্যন্ত তীব্র তাপদাহ থাকবে, বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো বর্তমানের ওলামাই কেরাম নামাজও পড়ছেন, মুনাজাতও করছেন, কান্নাও করছেন, কিন্তু বৃষ্টি হয়েছে হয় নাই। আর পূর্বের যারা আল্লাহর খাস বান্দা ছিল, পূর্বে অনেক আগে যারা আল্লাহর খাস বান্দা, প্রিয় বান্দা ছিল, এমন হাজার হাজার নজির আছে নামাজের সালাম ফিরানোর আগে বৃষ্টি আসছে, নামাজের সালাম ফিরানোর আগে বৃষ্টি আসছে। অথবা মুনাজাত করছেন, মুনাজাত শেষ হওয়ার আগে কান্না করছেন যে তখনই বৃষ্টি চলে আসছে। এখন দোয়া করা হয়, মুনাজাত করা হয়, নামাজ পড়া হয়, কিন্তু বৃষ্টি আইয়ে। কারণ কি? কারণ হলো আমাদের পূর্বে যিনারা ছিল ওনারা ছিল সলিড, ওনারা কি ছিল? একবার সলিড। আর এখন আমরা যারা আমাদের দেহ তৈরি করতেছি, ওই আমরা নিজে হারাম খাই, আর নচেত আমরা নিজে যে কোনো মাধ্যমে না মাধ্যমে আমাদের ভিতরে হারাম ঢুকে যাচ্ছে। যেমন মনে করেন আপনি হারাম কোনো কিছু খানই না, কেউ আপনাকে দেয়, তখন সে হারাম খুন আপনি জানার পর তারটাও খান না, কিন্তু আপনি হঠাৎ কোনো জায়গায় কোনো খাবার আহরণ করে ফেললেন, আপনি জানেন না যেই ব্যক্তির খাবার আহরণ করছেন এই ব্যক্তি নিজে একজন হারাম খুন। এ তার হারাম খাবার আপনার ভিতরে ঢুকার কারণে আপনার এবাদতের তাকওয়া নষ্ট হয়ে যাইতেছে, এবাদতের এখলাস, এবাদতের যেই মগ্নতা, এবাদতের যেই খুসুসিয়ত, এবাদত কবুল হওয়ার যেই খাস আকাঙ্ক্ষা, এটা নষ্ট হয়ে যাচ্ছে। তো কারণ কি? কারণ হচ্ছে আমাদের এই এবাদত কবুল হওয়ার যে পূর্ব শর্ত, হালাল খাবার খাওয়া, এটা আমাদের ভিতরে নেই। আর পূর্বে যিনারা দোয়া করতেন, ওনারা দোয়া করতেন যে তার পূর্বে ওনারা ওনাদেরকে ঠিক তেমনভাবে তৈরি করে নিতেন। কেমন? যে ওনারা, আমরা যেমন খানার পাগল, ওনারা এই খাবারটার পাগল ছিলেন না।
ওনারা ওই খাবারটার পাগল ছিলেন না। বেশিরভাগ সময় রোজা রেখে কাটাইতেন, বেশিরভাগ সময় রোজা রেখে কাটাইতেন। আর এত খাবার আহরণ করতেন না রোজা রাখার পর ইফতারের সময়, যা খাবার আহরণ করার পরে ওনার পেট একবারে টইটুম্বর হয়ে যাবে। তো এই এই জন্য আমাদের উচিত আমাদের দোয়া যেন কবুল হয় আমাদেরকে এমনভাবে তৈরি করে নেওয়া। আমাদের দোয়া যেন কবুল হয় আমাদেরকে এমনভাবে তৈরি করে নেওয়া। এই জন্য গুনার কাজ ত্যাগ করা, হারাম খাওয়া ত্যাগ করা, পরের সম্পদ লুট করা ত্যাগ করা এবং অন্যায় অবিচার ত্যাগ করা, এগুলা ত্যাগ করতে পাইরা সব একদিকে রাখিয়ে যখন আপনি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করবেন, তখন আল্লাহ তাআলা আপনাকে বরকত বাড়াইয়া দিবেন, রিজিক বাড়াইয়া দিবেন, ইনকামে বরকত দিবেন, বৃষ্টি চাইবেন বৃষ্টি দিবেন। এই বৃষ্টি কেন বন্ধ হয়েছে আপনাকে প্রশ্ন করলে আপনি কি উত্তর দিবেন? হাদিস শরীফের মধ্যে দেখলাম সরাসরি বৃষ্টি বন্ধ করে দেয় আল্লাহ তখন। আমি যখন যাকাতের আলোচনা করছিলাম না রমজানের তৃতীয় জুমায়, আল্লাহ বৃষ্টি তখন বন্ধ করে দেয় যখন এলাকার মানুষগুলা নির্দিষ্ট পরিমাণ সম্পদের মালিক হওয়ার পর তারা যাকাত আদায় করে না। সম্পদের মালিক হওয়ার পর কি আদায় করে না? যাকাত আদায় করে না। বুঝা মিল দেয়, ওই যে দশটা লুঙ্গি বিশটা লুঙ্গি দুইটা কাপড় দিয়া মানুষের বুঝ দিয়া যাকাত শেষ। জি না, এই নির্দিষ্ট পরিমাণ সম্পদের মালিক হওয়ার পর হিসাব করে যাকাত না দেওয়ার কারণে আল্লাহ তাআলা এলাকার মধ্যে গোত্রের মধ্যে বৃষ্টি বন্ধ করে দেয়। আর নচেত কুমিল্লা বৃষ্টি নেই, সিলেট বৃষ্টি, ঠিক আছে না? বাংলাদেশে বৃষ্টি নাই, দুবাইয়ে বৃষ্টি। কারণ কি? দুবাই তো বৃষ্টির দেশ না, বৃষ্টির দেশ, ওটা মরুভূমি, ওইখানে এত বৃষ্টি দিয়ে আল্লাহ এত অবিচার করলেন কেন? তা আমাদেরটা যেটা শেষ করতে হবে তো আল্লাহ আল্লাহ শেষ করছেন ওই দিক দিয়া, না আমাদেরকে বোঝাইছেন এত কষ্ট দিয়া। তবু যদি আমরা না বুঝি তাহলে আমাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি, যার নাম আযাবুন শাদীদ, যার নাম আযাবুন শাদীদ। আল্লাহ তাআলা এই যে গতকালকে তো বৃষ্টি হয় নাই, হয়েছে, আল্লাহ তাআলা এই বৃষ্টিও দিতেন না। হাদিস শরীফে এভাবেও বলছেন নবীজি যে বলছেন আল্লাহ তাআলা তোমাদেরকে বৃষ্টি বন্ধ করে দিয়ে তোমাদেরকে মেরে ফেলতেন যদি আল্লাহ তাআলা আরো কিছু মাখলুকাত পশু পাখিগুলো না থাকতো। আল্লাহ তাআলা এই বৃষ্টি পশু পাখিকে মায়া করে দিচ্ছেন, পশু পাখিকে মায়া করে আল্লাহ তাআলা এই বৃষ্টি দিতেন, আর নচেত আল্লাহ তাআলা আমাদেরকে এই বৃষ্টিও দিতেন না। এই জন্য খুব সাবধান। আমি আমার নিজের কথা বলি, আপনারা সবাই বাপ, আমার প্রত্যেকটা মুসল্লি ভালো, পুরো এলাকার মানুষ ভালো, সবচাইতে নিকৃষ্ট আমি। তা আমাকে তো ঠিক হইতে হবে। আমি যদি ঠিক না হই তাহলে আমার দোয়া কবুল করবে না।
এজন্য এতদিন যে বৃষ্টি হয় না, আমি একদিনও কইছি না আল্লাহ বৃষ্টি দাও। কেন কই নাই? কারণ আল্লাহ আমার দোয়া কবুল করবে কিনা সন্দেহ আছে আমার কাছে। আল্লাহ তোমার কোনো খাস বান্দার যদি তুমি পছন্দ করে থাকো, আল্লাহ তার উসিলায় দিও, তোমার যদি মনে চায়। আল্লাহ তাআলার কাছে শুধু এতটুকু বলি। আসেন যে কথায় ছিলাম, ওয়াশকুরু নি'মাতাল্লাহি আলাইহিম ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। যে আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করা যদি আমরা আল্লাহর ইবাদত করি। আপনারা বলেন আমরা ইবাদত করি কার? আরো জোরে বলেন, ইবাদত করি কার? আল্লাহ। আমরা যে আল্লাহর ইবাদত করি, এই ইবাদতের পাশাপাশি আমরা নিয়ামতের প্রশংসা কিভাবে করব? আপনি বলেন, এই যে গাছপালা আমাদেরকে অক্সিজেন দেয়, বাতাস দেয়, এটা কার নিয়ামত? এই যে আমরা এত সুন্দর সুন্দর খাবার খাই, এটা কার নিয়ামত? এত সুন্দর পাহাড়, এত সুন্দর নদী, সমুদ্র অকপট, এগুলা কার নিয়ামত? সমস্ত সৃষ্টি জগতের লামকান থেকে তাতাসুররা, মানে একবারে শেষ পৃথিবীর উপরের অংশ থেকে তাতাসুররা নিচের অংশ পর্যন্ত যা কিছু আছে সব কার নিয়ামত? আল্লাহ। কিন্তু আল্লাহ তাআলা এই সকল নিয়ামতের মাঝখানে সবচাইতে বড় একটা নিয়ামত দিছেন, সবচাইতে বড় একটা নিয়ামত দিছেন। ওই নিয়ামত কি? আল্লাহ তাআলা নিজেই নবীজির মাধ্যমে বলছেন, ওই নিয়ামত হচ্ছে বিনিয়ামতিল কুবরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী জোরে পড়েন সুবহানাল্লাহ। আচ্ছা, নবীজি আমাদের জন্য নিয়ামতে কুবরা, সবচাইতে বড় নিয়ামত, শ্রেষ্ঠ নিয়ামত, ঠিক আছে না? আল্লাহ বলছে নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য। আপনি আল্লাহর শুকরিয়া কিভাবে আদায় করেন? আলহামদুলিল্লাহ বলেন না? তাহলে নবীজি সবচাইতে বড় নিয়ামত, ওই নিয়ামতের শুকরিয়া কিভাবে আদায় করবেন? আসে মুহাক্কিক আলেমে দ্বীন ওনারা বলছেন, ওই নিয়ামতের শুকরিয়া তোমরা এভাবে আদায় করবা যে কিভাবে, লিআন্না নাবিয়ানা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ওয়াসিলাতুন আযীমাতুন লিকুল্লি নি'মাতিন ওয়া রাহমাতিন লাতি হুসিলাত লিল খালক ফিস সালাতি ওয়াস সালাম ফাদিলাতুল আদিদা। হাদিস শরীফ এবং বড় বড় মুহাক্কিক আলেমগণ বলছে যে কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে প্রত্যেক নিয়ামত, প্রত্যেক রহমত এবং প্রত্যেক সৃষ্টির বড় একটা মাধ্যম, বড় একটা নিয়ামত। সালাতু সালামের অনেক ফজিলত আছে। এই ফজিলত কেন সালাতু সালাম? যে নবীজির প্রশংসা, নবীজি যে বড় নিয়ামত, এই নিয়ামতের প্রশংসা করার উত্তম মাধ্যম হচ্ছে বি ফাদিলাতি সালাতু ওয়াস সালাম। এই নিয়ামত আদায় করবেন রসুলে পাকের প্রতি সালাত এবং সালামের মাধ্যমে। জোরে পড়েন সুবহানাল্লাহ। এবার আসেন সালাত এবং সালামের কোনো প্রতিবন্ধকতা ছাড়া। সালাত ও সালাম কেন আদায় করবেন, কি কারণে আদায় করবেন, অথবা এই সালাত ও সালামের অর্থ কি? আমরা জানি সালাত শব্দের এক নাম্বার অর্থ নামাজ। সালাত শব্দের এক নাম্বার অর্থ কি? যখন এটা আল্লাহর জন্য হয়, যখন এটা কার জন্য হয়? আল্লাহর জন্য হয়, তখন হয় কি? নামাজ। সালাত শব্দের আরেকটা অর্থ দুরুদ শরীফ, যখন এটা নবীর জন্য হয়। সুবহানাল্লাহ বলেন না। সালাত শব্দের আরেকটা অর্থ কি? দুরুদ শরীফ, যখন এটা কার জন্য হয়? নবীর জন্য। সালাত শব্দের আরেকটা অর্থ দোয়া করা। সালাত শব্দের আরেকটা অর্থ কি? যখন এটা কবরবাসীর জন্য হয়, যখন এটা কবরবাসীর জন্য হয়। সালাত শব্দের আরেকটা অর্থ মঙ্গল কামনা করা, যখন এটা ফেরেশতার জন্য হয়। তাহলে সালাত শব্দের কয়টা অর্থ পাইলাম? জোরে কোন কয়টা? আমার মনে হয় না আজকের পরে আপনি সালাতু সালামের গুরুত্ব আর কারোর কাছে বোঝা লাগবে। সালাত শব্দের কয়টা অর্থ? আল্লাহর জন্য যদি ব্যবহার হয় সালাতের অর্থ কি? নবীর জন্য যদি ব্যবহার হয় সালাতের অর্থ কি? দুরুদ। দুরুদ নবীর জন্য ব্যবহার হলে দুরুদ। কবরবাসীর জন্য যদি ব্যবহার হয় তাহলে এটার অর্থ কি? দোয়া। তিন নাম্বার ফেরেশতার জন্য যদি ব্যবহৃত হয় কি? মঙ্গল কামনা করা। তাহলে কয়টা পেলাম সালাতের অর্থ? চারটে। আসে তো এই সালাত এবং সালাম, এই সালাত এবং সালাম এটা করা আমাদের জন্য কি? আন্না সালাত ওয়াস সালাম আলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফারদুন। বলা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাত এবং সালাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ আদায় করা, এটা প্রত্যেক উম্মতের জন্য ফরজ। বলেন প্রত্যেক উম্মতের জন্য কি ফরজ? বলে হুজুর তো নামাজ পড়া তো ফরজ, রোজা রাখা ফরজ, ইবাদত করা বুঝতে পারলাম হুজুর, তো নবীজির উপর দুরূদ শরীফ পড়া যদি ফরজই হইতো তাহলে আমরা তো নবীজির উপর দুরূদ শরীফ সবসময়ই পড়তাম, তাহলে নবীজির উপর আমরা কেন পড়ি না? এটা কি আমাদের উপর ফরজ আমরা জানি? হ্যাঁ। এবার বলেন যদি নামাজ পাঁচ ওয়াক্ত আমাদের উপর কি ফরজ? বলেন নামাজ পাঁচ ওয়াক্ত আমাদের উপর কি ফরজ? তো নামাজ যে আমাদের উপর ফরজ, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে জীবনে একবার হলো দুরূদ শরীফ পড়া কি ফরজ? এখন আমরা এই দুরূদ শরীফ পড়ি পড়ি না, পড়ি পড়ি না, বিভিন্ন ফেরকার কারণে আমরা এটা থেকে দূরে। কে পড়ে কে পড়ে না তার বিরোধিতা করার আমার কোনো দরকার নাই, আমি পড়ব। কথা কয় না, আমি কি করব? পড়ব। কে পড়লো কে পড়লো না এটা তার বিষয়। বল হুজুর তাহলে ফরজ কিভাবে? আসেন একটা হাদিস শরীফ শুনি, যে হাদিস শরীফ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাসাই শরীফ মেশকাতুল মাসাবির ছিয়াশি নাম্বার পৃষ্ঠার মধ্যে হাদিস বর্ণনা করেন। নবীজি বলেন, একদিন আমি মসজিদে নববীতে এক ব্যক্তি নামাজ পড়তেছেন, আমি নবীজি মসজিদে নববীর মধ্য থেকে বের হলাম।
বের হয়ে দেখলাম ওই ব্যক্তি নামাজ পড়ল। নামাজ পড়ার পর ওই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে হাত তুললেন, দোয়া করলেন, আল্লাহ আপনি আমার নামাজ কবুল করেন, আমাকে কল্যাণ দান করেন। উনি এই দোয়া করে উনি উঠে গেলেন। দুইটা দোয়া করছেন, আল্লাহ আপনি আমার নামাজ কবুল করেন, আল্লাহ আপনি আমাকে কল্যাণ দান করেন। কয়টা দোয়া করলেন? দুইটা। নবীজি বললেন, উনি এই দোয়া করে উনি উঠে চলে যাচ্ছেন। আল্লাহর হাবিব বললেন, দাঁড়াও। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এই কথা বলে যখন দাঁড়ানোর কথা বললেন, আল্লাহর হাবিব তাকে এবার উপদেশ দিচ্ছেন, শোনো, তুমি যে নামাজ আদায় করলা, তোমার নামাজ আলহামদুলিল্লাহ, তবে শোনো, তুমি নামাজ আদায় করার পর আরেকটা কাজ সবসময় করবা। ইয়া রাসূলুল্লাহ কি? যে বিমা হুয়া আহলুহু ওয়াসাল্লি আলাইয়া সুম্মা দুউহু, তুমি যখন নামাজ আদায় করবা, নামাজের পর দোয়া করবা, দোয়া করার পর যখন তুমি আল্লাহ তাআলার প্রশংসা করবা, তোমার নামাজ দোয়ার জন্য কবুল করার পর আল্লাহ তাআলার প্রশংসা করবা, তারপর তুমি ওয়াসাল্লি আলাইয়া সুম্মা দুউহু, তার জন্য দুরূদ শরীফ, তার জন্য সল্লু দোয়া করবা, যিনি আল্লাহ তাআলার কাছে অধিক বেশি হকদার। আল্লাহ আপনার কাছে অধিক বেশি হকদারকে? উনি বলছেন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসের যিনি বর্ণনাকারী মিশকাতুল মাসাবি নাসাই শরীফের মধ্যে, আবু দাউদ শরীফের মধ্যে, তিরমিজি শরীফের মধ্যে একই হাদিস চারটা কিতাবের মধ্যে বর্ণনা হয়েছে। এই হাদিসের যিনি বিশারদ, এই হাদিসের বর্ণনাকারী হযরতে ফাজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অতঃপর আমি দেখলাম নবী যখন এই কথা বললেন, তিনি আবার দুই রাকাত নামাজ পড়লেন। কে বললেন? যে ব্যক্তিকে নবীজি দেখছিলেন উনি নামাজ পড়তেছেন, দোয়া করছেন দুইটা, আল্লাহ নামাজ কবুল করেন, আমার দোয়া কবুল করেন। তখন উনি নামাজ পড়লেন। হযরতে ফাজালা বলেন, উনি নামাজ পড়ার পর আমি দেখলাম তিনি বললেন, আল্লাহ আপনি আমার নামাজ কবুল করেন, আমার দোয়া কবুল করেন, আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ। হযরত ফাজালা বলে, দ্বিতীয়বার দুই রাকাত নামাজ পড়ার পর আমি দেখলাম উনি নিজের জন্য দোয়া করলেন, আল্লাহর কাছে দোয়া প্রশংসা কামনা করলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার প্রশংসা দুরূদ শরীফ আদায় করলেন। জোরে সোরে পড়ি সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি।